অ্যামাজন জঙ্গল পৃথিবীর সবচেয়ে বড়, সবচেয়ে ভয়ঙ্কর আর রহস্যময় অরণ্যের নাম। একটা জঙ্গল যেখানে সূর্যের আলো হারিয়ে যায় পাতার ভেতরেই, যেখানে দিনের আলোতেও রাতের মতো অন্ধকার, যেখানে প্রতিটি নদীর নিচে লুকিয়ে আছে মৃত্যু আর প্রতিটি ছায়ার পেছনে লুকিয়ে আছে ভয়। এমন এক জায়গা যেখানে মানুষ একবার ঢুকলে ফিরে আসে খুব কমই। এটাই অ্যামাজন, পৃথিবীর বুকের এমন এক দানব যা এখনও পুরোপুরি জানা যায়নি কারো। প্রকৃতির ফুসফুস বলে যাকে ডাকা হয়, সেই জায়গাই হতে পারে প্রকৃতির সবচেয়ে বড় মৃত্যু ফাঁদ। দক্ষিণ আমেরিকার হৃদয়ে বিস্তৃত এই অ্যামাজন জঙ্গল ছড়িয়ে আছে ৯টি দেশে: Brazil, Peru, Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname এবং ফ্রেঞ্চ গায়ানা। এর আয়তন প্রায় 5.5 মিলিয়ন বর্গ কিলোমিটার, অর্থাৎ পুরো ভারতবর্ষের থেকেও বড়। এখানে আছে 400 বিলিয়নেরও বেশি গাছ, 25 লক্ষের বেশি কীটপতঙ্গ আর 20 লক্ষেরও বেশি প্রাণী ও পাখির প্রজাতি। কিন্তু এই জঙ্গলের গভীরে এমন সব প্রাণী লুকিয়ে আছে যাদের কথা শুনলেই শরীর কাঁপে ভয় আর বিস্ময়ে। এই জঙ্গলের সবচেয়ে ভীতিকর প্রাণীদের মধ্যে প্রথমেই আসে গ্রিন অ্যানাকন্ডা, পৃথিবীর সবচেয়ে বড় সাপ এটি। দৈর্ঘ্যে প্রায় 30 ফুট পর্যন্ত হতে পারে আর ওজন 250 কিলোগ্রামেরও বেশি। এই সাপ কামড়ায় না, বরং জড়িয়ে ধরে এমনভাবে পেঁচিয়ে ফেলে যে মুহূর্তের মধ্যে শ্বাস বন্ধ হয়ে মৃত্যু ঘটে। অন্ধকার রাতে নদীর ধারে বা জলাশয়ের নিচে নিঃশব্দে অপেক্ষা করে থাকে এই দানব। হঠাৎ কোনো ছায়া পড়লেই জলের নিচ থেকে বেরিয়ে আসে আর মুহূর্তেই গিলে ফেলে তার শিকারকে। স্থানীয়দের মধ্যে গল্প প্রচলিত আছে, বহু মানুষ এই অ্যানাকন্ডার পেটে হারিয়ে গেছে আর কখনো আর ফিরে আসেনি। এরপর আসে গোলায়াত বার্ড ইটিং স্পাইডার, পৃথিবীর সবচেয়ে বড় মাকড়সা। এর পায়ের দৈর্ঘ্য 1 ফুট পর্যন্ত হয় আর নামের মতোই এটি পাখি, ব্যাঙ, এমনকি ছোট স্তন্যপায়ী প্রাণীকেও ধরে ফেলে। যখন এটি চলে, পাতার উপরের পায়ের শব্দ শোনা যায়, এক অদ্ভুত টকটক আওয়াজ যা শুনলেই গা শিউরে ওঠে। এর সঙ্গে আছে ভয়ঙ্কর বুলেট অ্যান্ট, পৃথিবীর সবচেয়ে বেদনাদায়ক পোকা। এই পিঁপড়ের কামড়ের ব্যথা এতটাই ভয়াবহ যে কেউ কেউ বলে যেন শরীরে গুলি লেগেছে। এই ব্যথা 24 ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। স্থানীয় আদিবাসীরা একে প্রকৃতির পরীক্ষা বলে, কারণ যারা এই ব্যথা সহ্য করতে পারে তাদেরকেই তারা সাহসী যোদ্ধা মনে করে। অ্যামাজনের নদীগুলায় রাজত্ব করে ব্ল্যাক কেইম্যান, এক বিশাল কালো কুমির, দৈর্ঘ্যে 20 ফুট পর্যন্ত হয়। আর এদের চোয়ালের শক্তি এমন ভয়ঙ্কর যে এক কামড়েই হাড় ভেঙে যায়। রাতের অন্ধকারে যখন এদের চোখ লালচে আলোতে জ্বলে ওঠে, মনে হয় যেন মৃত্যু নিজেই নদীর জলে ভেসে বেড়াচ্ছে। অনেক অভিযাত্রী নৌকা নিয়ে এই নদীতে ঢুকে আর ফিরে আসেনি। পরে শুধু তাদের ভাঙা নৌকার টুকরো আর কিছু রক্তের দাগ ভেসে উঠেছে।
আর আছে পয়জন ডার্ট ফ্রগ, ছোট্ট সুন্দর রঙিন এক ব্যাঙ, কিন্তু এই নিরীহ চেহারার ভেতরেই লুকিয়ে আছে মারাত্মক বিষ। একটি শরীরের বিষ একসাথে 10 জন মানুষকে হত্যা করতে পারে।
Spirits of the forest, guide our arrows true.
আদিবাসীরা প্রাচীন কাল থেকেই তাদের তীরের মাথায় এই ব্যাঙের বিষ মাখিয়ে রাখত, যাতে শিকার একবার আঘাত পেলে আর বাঁচতে না পারে।
Make this poison strong.
এর শরীরের রং যত উজ্জ্বল, ততই এটি মারাত্মক, যেন প্রকৃতি নিজে বলে দিচ্ছে, আমাকে ছুঁয়ো না। অ্যামাজনের গভীরে এমন অনেক জায়গা আছে যেখানে মানুষ আজও পা রাখেনি।